আজকে ব্ল্যাক ম্যাজিক করছে কি জানেন?
কে?
এটা কি জানেন?
কে?
এটা হচ্ছে তিশার মা, তিশার মা করছে।
হ্যাঁ, এটা শুনছিলাম ভাই, হ্যাঁ শুনছিলাম, উনি নাকি করছে।
এটা হচ্ছে মিষ্টি খাওয়া তিশার মা করছে। পরে ব্ল্যাক ম্যাজিকটা কাটানোর জন্য ওকে কক্সবাজার যেতে বলছিলাম। কক্সবাজার গেলে ওটা রোকিয়াটা ওইভাবেই করা হয়, কারণ এটা তো কোরআনের মাধ্যমে শেফা দেওয়া হয়, এটা তো আর ওই যে তাবিজ কলম কিছু না, এটা ডিরেক্ট কোরআনের মাধ্যমে শেফা দেওয়া হয়।
হুম।
ও এগুলোতে কখনোই ওরার পরবর্তীতে এগুলো ওটা থাকেই না। এখন একটা মানুষকে তো জোর করে খাইয়ে দেওয়া যায় না।
আর এই দেখেন, এটা হচ্ছে আমার ফোন। এই যে ওর লিঙ্কটা হচ্ছে আমি নিছি, বুঝতে পারছেন? ওর লিঙ্কটা আমার কিন্তু নেট আছে এখানে, ওর লিঙ্কটা আমি নিছি। এ দেখেন, আমি ওর লিঙ্কে যখন ক্লিক করি কিছুই দেখাবে না, ব্ল্যাঙ্ক। দেখছেন, কিছুই দেখাবে না, ব্ল্যাঙ্ক, ওর আইডি নাই। আর কি ও আমাকে নিজে ব্লক করে রাখছে, ওই হচ্ছে বলতেছে উল্টাপাল্টা কথা। চিন্তা করছেন, দেখেন কোনো ওর আইডি নাই। অথচ এই দেখেন, এই যে এটা কিন্তু অন্য আইডি, এই ফোনে কিন্তু নেট আছে, এই যে ওয়াইফাই আছে, অন্য একটা আইডি। দেখেন এই যে ওর সেম লিঙ্ক, এই দেখেন ওর লিঙ্কে ঢুকে গেছে সরাসরি। চিন্তা করছেন, এই দেখেন আমার কিন্তু লাইকও দেওয়া আছে আর পেজে, কারণ তখন যে
আর যেন আর কি কেউ আর কি শান্তিতে থাকতে পারে না, আর কি ওর সাথে কারো লাগলেই ও সবাই আর কি ধ্বংস করে ফেলবো, মাইরা ফেলবো, এরকম একটা কিছু আর কি। আর আমি তোমার বলতেছি, তোমার বাসার ঠিকানা দাও, আমি ডিরেক্টলি তোমার বাসা যাবো। আমার বাসা হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, আইটা নর্দা নিপুণ সিটি, বুঝতে পারছো? নিপুণ সিটি লিফটের হচ্ছে পাঁচ। তুমি আমার বাসায় আসো, তোমার বাবা মা নিয়ে তুমি আমার বাসায় আসো, যদি কোনো অকারেন্স আমি করে থাকি তুমি আসো। আর তোমার ঠিকানাটা তুমি দয়া করে প্লিজ দিয়ে দিবা। তুমি যদি তোমার ঠিকানাটা না দাও তাহলে বুঝবো যে তোমার আর কি বলবো আসলে, ওটা তোমার মেসেজে বলে দিয়েছি, তোমার কি বলবো আমি, বুঝতে পারছো? আর কি লেখছো তুমি? কলিজাওয়ালা পোলাপাইন ধোলাই করার আগে ফেসবুকে ব্লক করে রেখেছে, অথচ ও আমার ব্লক করছে, কিন্তু আমি কিন্তু লিঙ্কে ঢুকতে পারতেছি না, আমার কিন্তু পেজে লাইক দেওয়া আছে। তারপরে হচ্ছে চিন্তা করা যায় কি টালটি বাজু এটি, এই ঢাকার পোলাপাইনটা ম্যাক্সিমাম একটু বাটপার টাইপের হয়, এরা হচ্ছে সিটার বাটপার, কারণ ম্যাক্সিমাম পুরো ঢাকার পোলাপাইনটা এটি কিন্তু এরা হচ্ছে নামাজ কালাম পড়ে না ভাই, এরা হচ্ছে এরা বাবা মার থেকে হচ্ছে সিটার বাটপার এগুলো শিখে আসে, কারণ এরা হচ্ছে একটা প্রজন্ম বলা যায় না, ওই প্রজন্ম থেকে আর সিটার বাটপার এগুলো শিখাইতেছে। তারপরে কি লেখছে আমি আপনারা দেখাই আর কি আপনাদের, যে ফেসবুকে ব্লক করে রেখেছে যেন আরস কিছু না দেখতে পায়। আরে বেটা, আরস অনেক পুরানো শয়তান, তুই কিছুই জানিস না ভাই, তুই শয়তান আসলে, এটা এটা শয়তানই, তুই তুই যে শয়তান এটা আমি জানি, কারণ তুই মানুষ না, মানুষ হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর যারা শয়তান ওরা তো নামাজ পড়ে না। তারপরে আরে বেটা, আরস অনেক পুরানো শয়তান, তুই কিছুই জানিস না, এই আরসের জন্য মানুষ সৌরাট কি লাগছে।